বসনিয়া যুদ্ধ ও মুসলিম গণহত্যা এক নির্মম ইতিহাস। বসনিয়া যুদ্ধ ইউরোপের ইতিহাসের অন্যতম নৃশংস সংঘাত হিসেবে পরিচিত। যুগোস্লাভিয়ার পতনের পর বসনিয়া ও হার্জেগোভিনা স্বাধীনতা ঘোষণা করলে জাতিগত বিভাজন এবং রাজনৈতিক সংকট রক্তক্ষয়ী যুদ্ধে রূপ নেয়। এই যুদ্ধে সার্ব বাহিনী মূলত বসনিয়ার মুসলমানদের বসনিয়াক বিরুদ্ধে ভয়াবহ গণহত্যা চালায়, যা আধুনিক ইতিহাসের সবচেয়ে জঘন্য জাতিগত নিধনযজ্ঞের একটি। যুদ্ধের পটভূমি। যুগোস্লাভিয়া ছিল একটি বহুজাতিক রাষ্ট্র, যেখানে বসনিয়াক মুসলমান, ক্রোয়াট ক্যাথলিক এবং সার্ব অর্থোডক্স খ্রিস্টানরা বসবাস করত। ১৯৯১ সালে যুগোস্লাভিয়ার পতনের পর স্লোভেনিয়া ও ক্রোয়েশিয়া স্বাধীনতা অর্জন করে। বসনিয়া ও হার্জেগোভিনাও ১৯৯২ সালে স্বাধীনতা ঘোষণা করে। তবে দেশটির সার্ব জাতিগোষ্ঠী, যারা বসনিয়ার মোট জনসংখ্যার প্রায় ৩-১ ছিল, তারা বসনিয়ার স্বাধীনতাকে স্বীকার করেনি এবং সার্বিয়া তাদের সমর্থন দেয়। এর ফলে বসনিয়ায় গৃহযুদ্ধের সূচনা ঘটে। যুদ্ধের সূচনা ও সার্ব বাহিনীর নৃশংসতা। ১৯৯২ সালে বসনিয়ার সার্বরা বসনিয়ান সার্ব রিপাবলিকা গঠন করে এবং বসনিয়ার রাজধানী সারায়েভো অবরোধ করে। সার্ব বাহিনী জাতিগত নিধনের পরিকল্পনা হাতে নেয় এবং মুসলমান ও ক্রোয়াটদের নির্মূল করতে শুরু করে। মুসলিম বসনিয়াকদের শহর ও গ্রামগুলোতে নির্বিচারে হামলা চালানো হয়, নারী ও শিশুরাও ভয়াবহ নির্যাতনের শিকার হয়। জাতিগত নিধনযজ্ঞ ও গণহত্যা। বসনিয়ায় সংঘটিত মুসলিম গণহত্যার সবচেয়ে ভয়াবহ উদাহরণ হল স্রেব্রেনিৎসা গণহত্যা। ১৯৯৫ সালের জুলাই মাসে সার্ব বাহিনী জাতিসংঘ নিয়ন্ত্রিত স্রেব্রেনিৎসা শহর দখল করে। জাতিসংঘের শান্তিরক্ষী ডাচ বাহিনীর উপস্থিতির পরও সার্ব বাহিনী আটকে হাজার এর বেশি বসনিয়াক পুরুষ ও কিশোরকে হত্যা করে। নারীদের ধর্ষণ ও নির্যাতনের শিকার হতে হয়। ধর্ষণকে যুদ্ধের হাতিয়ার হিসেবে ব্যবহার। বসনিয়া যুদ্ধের সময় সার্ব বাহিনী হাজার হাজার মুসলিম নারীকে ধর্ষণ করে। জাতিসংঘের তদন্তে দেখা গেছে, বসনিয়ায় সংঘটিত ধর্ষণ ছিল একটি পরিকল্পিত কৌশল, যার মাধ্যমে মুসলিম সমাজকে মানসিকভাবে দুর্বল করা হয়। বহু নারীকে বন্দিশিবিরে আটকে রেখে যৌন দাসত্বের শিকার বানানো হয়। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। যুদ্ধের সময় আন্তর্জাতিক সম্প্রদায় নিষ্ক্রিয় ছিল।
জাতিসংঘ বেশ কয়েকটি নিরাপদ অঞ্চল ঘোষণা করলেও তা কার্যকরভাবে রক্ষা করা হয়নি। ১৯৯৫ সালে ন্যাটো বসনিয়ায় সামরিক হস্তক্ষেপ শুরু করে এবং সার্ব বাহিনীর বিরুদ্ধে বিমান হামলা চালায়। যুদ্ধের সমাপ্তি ও পরিণতি। ১৯৯৫ সালের ডিসেম্বরে ডেটন চুক্তি মাধ্যমে যুদ্ধের সমাপ্তি ঘটে। বসনিয়া ও হার্জেগোভিনা দুটি স্বায়ত্তশাসিত অঞ্চলে বিভক্ত হয়: Federation of Bosnia and Herzegovina, Bosniak O Croat নিয়ন্ত্রিত, এবং রিপাবলিকা সার্পস্কা, সার্ব নিয়ন্ত্রিত। কিন্তু যুদ্ধের ক্ষত আজও বসনিয়ার সমাজ ও রাজনীতিতে রয়ে গেছে। বসনিয়া যুদ্ধ ও মুসলিম গণহত্যা আধুনিক যুগের এক মর্মান্তিক অধ্যায়, যা বিশ্ববিবেককে প্রশ্নবিদ্ধ করেছে। এই গণহত্যা প্রমাণ করে যে জাতিগত বিদ্বেষ ও ধর্মীয় বিভাজন কিভাবে মানবতার বিরুদ্ধে ভয়াবহ অপরাধের জন্ম দিতে পারে। ইতিহাসের এই নির্মম সত্য ভুলে না গিয়ে ভবিষ্যতে এমন ট্র্যাজেডি রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করাই বিশ্ব সম্প্রদায়ের অন্যতম দায়িত্ব। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।